এটা হচ্ছে তোমার মানিকতলা থেকে চারজন ড্রিঙ্ক করে উঠেছিল।
আচ্ছা।
বললো ভাগাড় মোড় নামবো, ভাগাড় মোড় অব্দি নিয়ে গেল। আর ডান দিকে একটা মোড় পড়বো, ওইখানেই হয়ে যাবে।
ওই মারামারি করে?
ভাগাড় মারামারি না, ভাগাড় মোড় অব্দি গেছে। এ বলছে আমার মিশন স্কুল আছে, মিশন অব্দি ছেড়ে দে, ওখানে অব্দি গেছে। এ বলছে এখন আমার স্কুলে ছেড়ে দে, স্কুলেও যায়নি। তখন নামিয়ে উল্টো পাল্টা মা বোন তুলে বিহারিরা কিস্তি মেরেছে, কিস্তি মেরে মারধর করেছে। পয়সার ব্যাগ ছিল, নিয়ে নিয়েছে, গলার চেন ছিল, নিয়ে নিয়েছে, হাফ মার্ডার কেস।
ঘোড়া পাবে।
পড়ে যাবো, পড়ে
এখন কখন ছাড়বে কোনো ঠিক নেই।
পড়ে যাবো।
নামো।
দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও গাড়ি।
নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নিত্যদিনের পথ চলায় আপনাদের জন্য অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হলো 22শে জুলাই সোমবার, সকালবেলা, এখন বাজে প্রায় 9:30। তো আমি এখানে বসে করছি ট্রেনের অপেক্ষা, আর দেখতেই পেলেন সকালবেলাটাই শুরু হলো কেমন বিভ্রাট দিয়ে। রাস্তাঘাটে বেরিয়ে কখন যে কোন বিপদের সম্মুখীন হতে হবে, যার জন্য আজকে আমার হয়ে গেল নির্ধারিত সময়ের ট্রেনটা মিস। দিনকাল এত খারাপ যে কখন কোন ঘটনা যে কার সাথে ঘটে যাবে কেউ বলতে পারে না। দেখলেন তো যে কী কারণের জন্য রাস্তায় আজকে ধর্মঘট ডেকে ফেলেছে। আমরা সবসময় জানি যারা টোটো চালক, অটো চালক তারাই আর কি দুষ্কর্ম করে। এখানে আবার যাত্রী সেজে তারা টোটো চালকের সাথে এইরকম দুর্ব্যবহার করেছে। বলুন দেখি যে দুনিয়াটা কিভাবে পাল্টে যাচ্ছে। যদিও টোটো চালক, অটো চালক বা কোনো যে যারা চালক হয় তাদেরও দুষ্কর্ম করা কি উচিত? উচিত নয়। কিন্তু যাই হোক, সেক্ষেত্রেও আমরা এই ঘটনাটা শুনে থাকি, কিন্তু আজকে যেটা শুনলাম এটা সম্পূর্ণ বিপরীত। সেই জন্যই আর কি এই ধরনের আমার অনুভূতি হলো, আর তার কারণে হয়ে গেল আমার আজকে নির্ধারিত সময় ট্রেন মিস, ট্রেন ধরতেই পারলাম না। যাই হোক, কিছু আর করার নেই যে হাতে সময় নিয়েও মানুষ বেরোলে যে সব সময় সঠিক সময় গন্তব্যে পৌঁছতে পারে তা কিন্তু হয় না। রাস্তাঘাটে এরকম যে আচমকিত মানে বিপদ কখন এসে উপস্থিত হবে, যার কারণে আর কি মানুষের এই বিলম্ব ঘটে যায় কর্মস্থলে যাওয়ার জন্য। যাই হোক, এবার আস্তে ধীরে করে কর্মস্থলে পৌঁছোই, পৌঁছে কাজকর্ম করি, করে একদম বাড়ি ফিরে দেখা হবে আপনাদের সাথে। কারণ আজকে তো শুরুই হলো দিনটা একটু বিভ্রাট দিয়ে, অর্থাৎ বিভ্রান্তিকর পরিস্থিতিতে আমিও একটি সপ্তাহের প্রথম দিনই যেহেতু এরকম হয়েছে, তো আমিও একটুখানি ঘেঁটে গেছি। তো চলুন ফিরে দেখা হচ্ছে। তাহলে মা, আজকে তোমার রান্নাঘর থেকে কি আমরা শিখতে চলেছি?
হ্যাঁ, এই একটুখানি হালকা করে ঘুগনি।
আচ্ছা, হালকা করে ঘুগনি, মটরের ঘুগনি, তাই তো?
হুম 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 হুম।
আর তার সাথে লুচি।
লুচি।
বাহ, বেশ বৃষ্টি স্নাত ওয়েদারে জমে যাবে আজকে খাবারটা। এই যে ঘুগনির জন্য এদিকে দেখতেই পাচ্ছি রয়েছে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে মটর সেদ্ধ করে রাখা হয়েছে, তাই তো?
কাঁচা লঙ্কা, হ্যাঁ। তো সেদ্ধ করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রেসারে কটা সিটি দেওয়া হয়েছে?
প্রেশারে দুটো।
দুটো। তো এই কতক্ষণ ভেজাতে হয়েছিল?
আগে ভিজিয়ে রেখেছিলাম। এই ঘন্টা তিনেক।
আচ্ছা, ঘন্টা তিনেক ভিজিয়ে তারপর প্রেসারে দুটো সিটি নিয়ে নেওয়া হয়েছে।
হুম।
এই হচ্ছে মটরের পজিশন, দেখতেই পাচ্ছেন মোটামুটি এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে একদমই ভালো করে সেদ্ধ হয়েছে। কারণ মটরের ঘুগনি সেদ্ধ না হলে ঠিক খেতে ভালো লাগবে না, পেটও ব্যথা করে, সেই জন্য সুসিদ্ধ হওয়াটা জরুরি। তো এবার আমরা রান্না স্টার্ট করবো, তাই তো?
আর একটু এই যে ভাজা মশলা রেখেছি।
আচ্ছা, ভাজা মশলা একটু দেখিয়ে দাও।
হুম।
এই ভাজা মশলা কি দিয়ে তৈরি করেছো?
জিরে আর শুকনো লঙ্কা ভেজে।
আচ্ছা, জিরে, শুকনো লঙ্কা ওই আর কি খোলায় রোস্ট করে নিয়ে এটাকে আর কি গুঁড়িয়ে নেওয়া হয়েছে।
হুম হুম হুম।
তাহলে এবার রান্না শুরু করি।
শুরু করবো।
গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে আর দিয়ে দেওয়া হচ্ছে কড়াতে সরিষার তেল। এরপর এতে কি দেওয়া হচ্ছে?
জিরে,
গোটা জিরে দিয়ে দেওয়া হচ্ছে, আর তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা।
এটাই ফোড়ন বলা যেতে পারে। একটুখানি এটাকে ভেজে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, একটু নেড়ে নিতে।
নেড়ে নিতে হবে। যে কোনো রকম নিরামিষ উপোস কাপাসের দিনে কিন্তু এই নিরামিষ ঘুগনি অবশ্যই ট্রাই করা যেতে পারে, তাই তো?
হুম।
এটা একদমই নিরামিষ।
ওই জন্য তো হালকা পাতলা খালি একটু আলু, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দিয়ে হচ্ছে।
আচ্ছা
জোর মানে বেশি পেঁয়াজ রসুন টসুন কিছু নেই, তাই ভাজা মশলাটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, একটু তেলটা গরম হলে আমরা এটা দেব।
হুম। দিলাম, হ্যাঁ।
আচ্ছা, তেল গরম হয়েছে, এবার দিয়ে দেওয়া হচ্ছে আলু,
আলু,
তারপরে টমেটো, কাঁচা লঙ্কা,
স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন হচ্ছে, হ্যাঁ।
স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো। ব্যাস, আর কিছু না।
এবার এই দিয়েই নাড়াচাড়া করে নিতে হবে।
হ্যাঁ।
এদিকে হচ্ছে জল গরম ঘুগনিতে দেওয়ার জন্য, আর এইদিকে আমাদের ঘুগনির মশলা, আলু, টমেটো যা যা দেওয়া হয়েছে সেগুলো চলছে ভাজা। এবার এর সাথে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ মটরগুলো। ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। শুধু মটর যদি একটু টাইম নিয়ে ভিজিয়ে রাখা হয় আর সিটিটা দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু ঘুগনি বানানো ভীষণই নির্ঝঞ্ঝাট, এমন কিছু সময় লাগে না। শুধু মনে করে মটরটাকে একটু দিনের বেলা ভিজিয়ে রেখে চলে গেলে রাত্রিবেলা ডিনারে কিন্তু খুব সুন্দর ঘুগনি বানিয়ে নেওয়াই যায়। মোটামুটি মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার দিয়ে দেওয়া হচ্ছে গরম জলটা। অবশ্যই গরম জল দেবেন, নয়তো কিন্তু ওই ঘুগনির যে মটরটা সেদ্ধ থাকবে, ঠান্ডা জল দিলে একটা অন্যরকম ইয়ে হয়ে যায়, তাই না? খসখসে টাইপের হয়ে যায়, শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে।
তো এই দিয়ে দেওয়া হলো গরম জল। এবার এটাকে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দিতে হবে। কতক্ষণ? 10 মিনিট।
হুম।
10 মিনিট পরে তাহলে আবার আমরা ফেরত আসছি। আমাদের লুচির জন্য ময়দা মাখাই হয়েছে। ময়দাটা কি দিয়ে মাখা হয়েছে মা?
এমনি নুন আর চিনি দিয়ে মেখে।
আচ্ছা, ময়দাকে নুন আর চিনি দিয়ে আর হালকা তেল দিয়ে যেমন মাখা হয় সেরকম জল দিয়ে মাখা হয়েছে, করে এই ডোটা বানিয়ে নেওয়া হয়েছে। এবার আবার মা এখন একটুখানি মায়ের সুন্দর হাতের ভালোবাসা দিয়ে আর একটু তাকে ঠেসে নিচ্ছে আর কি।
আটা যত মাখা হবে তত ভালো, না হলে তো ভালো হবে না।
সেই জন্য আটা যত মাখা হবে তত ভালো, তাই মা এখন সেটাই মেখে নিচ্ছে আর কি। আর সেখান থেকে ডো কেটে এবার লেচিগুলো করে নেওয়া হবে, তাই তো?
হুম।
এই যে এরকম শেপের লেচি কাটা হচ্ছে। মা আবার খুব ছোট লুচিতে বিশ্বাসী নয়, সেই জন্য একটু একটু বড় বড়ই লুচি হয় আমাদের, সেই পাঞ্জাবিতে সেই ছোলা বাটোরার সেই বাটোরার মতো আর কি।
না না, চেষ্টা করছি।
আচ্ছা, চেষ্টা করছো?
হ্যাঁ।
আচ্ছা, ছোট ছোট করার জন্য। যাই হোক, তো এই লেচিগুলো করে নেওয়া হোক, আর তারপরে লুচি যখন হবে তখন আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর সব লেচি কাটা হয়ে গেছে মায়ের। এবার এগুলো নিয়ে মা চলে যাবে রান্নাঘরে, এক এক করে ভেজে নিতে গরম গরম লুচি, তাই তো?
হুম।
চলো তাহলে রান্নাঘরে। আর বাদ বাকিটা থাক এখন, তাই তো?
হ্যাঁ।
লাগবে না অতটা। মা চলে যাচ্ছে রান্নাঘরে লুচি ভাজতে। আর একবার আমরাও দেখে নিই যে ঘুগনির পজিশনটা এখন ঠিক কীরকম। এই যে,
বলবো না।
যেহেতু মটর সেদ্ধই ছিল সেহেতু মটরের অসুবিধা নেই, আলুটাই দেখার না।
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে, বাহ, দেখতেই পাচ্ছেন হয়ে গেছে।
হুম।
এবার দিয়ে দেওয়া হচ্ছে এই ভাজা মশলাটা, শুকনো লঙ্কা আর জিরে রোস্ট করে নিয়ে সেটাকে গ্রাইন্ড করা হয়েছে। বাহ, এই গন্ধটাই একটা বেশ সুন্দর লাগে না যখনই ভাজা মশলা দেওয়া হয়। আর এর সাথে অন্য কিছু দিতে হবে? একদম রেডি?
হ্যাঁ, আজকে উপোসের দিন না।
বাহ, নামিয়ে ফেললেই হবে। আচ্ছা, আমার পেয়ে গেছে খুব জোরে খিদে, তুমি তাড়াতাড়ি লুচিগুলো এবারে ভাজবে আর আমাকে দিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন ঘুগনি চলে যাচ্ছে সার্ভিং বোলে। বাইরে মনে হচ্ছে আবার ঝিটপিট করে বৃষ্টি শুরু হয়েছে। এই হচ্ছে ঘুগনি ফাইনাল লুক। আর এইদিকে মা শুরু করে দিয়েছে লুচি বেলা, আর কড়ায় তেল দিয়ে দিয়েছে অলরেডি। যেহেতু খিদে পেয়ে গেছে মা, তাই চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি সম্ভব লুচিগুলোকে আর কি ভেজে আমার পাতে তুলে দেওয়ার জন্য। প্রথম লুচি বেলা হয়ে গেল। মায়ের এই একটা জিনিসের ক্লান্তি নেই, সেটা হচ্ছে রান্না। অনেক বন্ধুরাই আর কি কমেন্টে বলে যে এরকম মায়ের কি সত্যিই ক্লান্তি নেই, রোজ রোজ এত নিত্য নতুন রান্না করে, এত বয়স হয়েছে। তো আমি সত্যিই ছোটোবেলা থেকে দেখেছি কোনো দিন কিন্তু মাকে বলতে শুনিনি যে আমার আজকে রান্না করতে ভালো লাগছে না। আর মায়ের রান্না করতে না ভালো লাগা বা পারছি না মানে বিশাল শরীর অসুস্থ।
তো দেখতেই পাচ্ছেন চটপট করে লুচিগুলো বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে তেলের পজিশন দেখি, তেল মোটামুটি গরম হচ্ছে। হ্যাঁ, তেল গরম হয়ে গেলে প্রথম লুচি একদম চলে যাবে তেলের ভিতরে। এই সাদা সাদা লুচি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে একদমই নিরামিষ, সেই জন্য করে নেওয়া হচ্ছে লুচি আর নিরামিষ ঘুগনি। লুচি চলে গেল একদম তেলের ভিতরে। দেখি কেমন ফোলে লুচিটা। বাহ, ভালোই ফুলেছে কিন্তু লুচিটা, প্রথম লুচি। একে একে এবার লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে। তাড়াতাড়ি মা লুচিগুলো ভেজে নিয়ে চলে আসো। হ্যাঁ, আমি বসে আছি খাবার টেবিলে, ভীষণ খিদে পেয়েছে আমার। ঠিক আছে, এই যে মা অলরেডি লুচি ভেজে নিয়ে চলে এসেছে, আর এবারে ঘুগনি আমাকে দিয়ে দিচ্ছে। আর আমি শুরু করে দিই এবারে খাওয়া দাওয়া, কারণ পেয়েছে আমার প্রচণ্ড খিদে। তো চলুন তাহলে এখন ডিনারটা করেই ফেলি। আচ্ছা, স্বাদে আবার অ্যাড অন হলো সন্দেশ। তো ভালো, শেষ পাতে একটু মিষ্টি থাকলে তো ভালোই লাগে। তো আমি শুরু করে দিলাম আজকের খাওয়া দাওয়া। তো আপনারা দেখলেন নিরামিষ একটি রেসিপি। পুজো পার্বণ উপোসের দিনে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। খুব সহজ, সিম্পল, সাদামাটা, কারণ সবাই এখন কর্মব্যস্ত, অনেক সময় দেওয়া সম্ভব নয়। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু এই ধরনের রেসিপি হলে আমাদের সুবিধাই হয়, তাই না? তো আমি করে নিচ্ছি খাওয়া দাওয়া। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন যে কেমন লাগছে আমাদের ব্লগগুলো। আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।